এই যে এই যে এই যে এই যে বার্থডে, এই যে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, বার্থডে গার্ল আর হাজবেন্ড।
এই যে বার্থডে গার্লের, এই যে বার্থডে গার্লের বন্ধু,
হ্যাঁ
বন্ধু মানে? আচ্ছা বন্ধু তো বেস্ট ফ্রেন্ড।
বন্ধু মানে best friend.
হ্যাঁ বেস্ট ফ্রেন্ড, স্বাভাবিক ব্যাপার, best friend.
হ্যাঁ।
Thank you, thank you, thank you, thank you বাবা, thank you, thank you.
এটা তারিখ মানে আজকে করা যাবে না, তারিখ পর আমরা অনেক দিন পর একটা এরকম গ্যাদারিং হচ্ছে, আমরা একটু সবাই মিলে ভালো সময় কাটাচ্ছি। ডিনার করার পর ছোটরা বেলুন ফুলোতে, শুধু ছোটরা না বড়রাও বেলুন ফুলাচ্ছে, কেউ কেউ রেস্ট নিচ্ছেন, ছোটরা খেলছে, ও চুপচাপ বসে আছে। এই যে হ্যাঁ এই যে এই যে এই যে বেলুন বেলুন ফুলানোর ওরকম চেষ্টা চলছে। একজন ফুটিয়ে ফোলানোর পর একজন ধরতে চেষ্টা করছে। হ্যাঁ সবাই মজা করছে, বেশ মজা করছে, ভেরি গুড। এই এখানে, এই তোমরা এখানে দেখে যাও সবাই কি মজা করছে ছোটরা। এই যা আবার বেরোচ্ছ, যাও ওখানে যাও। এই নদী এখানে আসো। ওকে ওকে, নাও নাও নাও, এই যে যে হয় না হয় না, আমার কাছে আমার কাছে দেবো, ফোটাবো ফোটাবো, ফোটে না।
তোমার আন্টির বার্থডে, বার্থডে কেক কাটা হবে।
শোনো শোনো, তোমরা সবাই মিলে একসাথে হ্যাপি বার্থডে বলবা।
সুতরাং এখন লাফালাফি শেষ।
সেজন্য চিন্তা করলাম যে কষ্ট যাই হোক দেখা করে আসি।
যে খাবারটা পরিবেশন করা হচ্ছে এটাকে সৌদি আরবে বলা হয় খাপসা।
মানে বাস্তবে আর কি আম্মা তো এখনো বেঁচে আছে, কষ্ট করে যাইতেই হবে।
খাসির মাংস দিয়ে তৈরি করা হয়।
ভাইরাও খুব একটা ইয়ে করবে না, আমারও
আজকে আমাদের এখানে আমরা সম্মিলিতভাবে একত্রিত হয়েছি।
বউ শাশুড়ি বেঁচে আছে এখনো, সুতরাং আপনার ভাবি চাই তো দেখা করতে।
দিনের কেক। আসো নদী। হ্যাঁ, happy birthday to you.
Thank you. খুব সুন্দর হয়েছে কেকটা, খুবই সুন্দর। না, বার্থডে গার্ল।
ওই ব্যাগটার মধ্যে না, এটা তো ইয়া, এটা এটা তো
এটার মধ্যে আমি সব ওই যে ক্যাপ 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 ক্যাপ
এই ছেলেরা, এই এই সরো সরো সরো।
একটু রশিদ ভাই, একটু একটু হাতটা একটু পরেই করেন, আমি
জ্বালাই দেবো।
একটু পরে পরে একটু।
আচ্ছা ইমাদ সরো বাবা, সরো বাবা, ইমাদ ইমাদ সরো।
এই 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 সরো সরো সরো,
ডেঞ্জার ডেঞ্জার, হ্যাঁ ডেঞ্জার। ওয়েট, হ্যাঁ হ্যাঁ ওয়েট করো, লাইট সব সব কিছু ঠিক করার পরে আমরা
দাও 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 দাও।
আসো আসো।
এই দাও,
আমার বয়স মাত্র পঁচিশ, পঁচিশটা লাগাইছো?
এই লাগাইতাছি।
আচ্ছা, পঁচিশটাকে পঁচিশটাকে উল্টে।
আর করে ধীরে ধীরে রাখ।
আচ্ছা এই
আরে দাঁড়া, এই
এই আসো, তোমরা আসো, বসে তো,
এই দাও, এই দাও, দাও দাও।
এদিকে আসো, এখানে বসো, এখানে বসি আমরা।
বসে যাও, বসে যাও। আরে এই পাশে আসো। এই মাম্মা বিজনামো, মাম্মা বিজনামো।
এই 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 ব্যাপার, এই ব্যাপার, নষ্ট করলাম বাবা।
হ্যাঁ, এই যে হ্যাপি বার্থডে,
আচ্ছা, হ্যাপি বার্থডে, এই বলো সবাই।
Happy birthday to you, birthday to you.
thank you. দাও সবাইকে কেটে কেটে
এই ডিয়ার নদী আন্টি বলো না।
বলো ডিয়ার নদী আন্টি।
নাও। হ্যাঁ, এই ইমাদ কই?
ওই আপনি দিকে গেলি না।
কোথায় ইমাদ?
থাক থাক, ওটা ফেলে দাও এখন, ওটা ফেলে দাও এখন।
ইমাদ তুমি কাটবে, এই যে তোমারটা।
এই যাও যাও যাও।
হ্যাঁ,
ইমাদ এটা তুমি কাটবে।
এই না, আচ্ছা দাও দাও দাও, এটা দাও, দাও আমার কাছে দাও, আমার কাছে মামা।
আরে কেক কেউ ধরবো না, কেক কেউ ধরবো না, আমি আমি কেটে দেবো না।
গুড, এটার কাজ শেষ। মানে পায়েস তৈরি করার জন্য অনেক সময় লাগে, কিন্তু খুব টেস্টি হয়। টাইম কনজিউমিং, কিন্তু খুব টেস্টি হয়। ওর এই হাতে মানে রান্না করা পায়েসটা অনেকেই খুব পছন্দ করে, সময় নিয়ে তৈরি করে তো।